একজন বিখ্যাত মানুষ, যার জীবনের মূল মন্ত্রই ছিল একক নয়, সমষ্টিগতভাবে বেঁচে থাকা। তিনি মনে করতেন সঙ্গীত যেহেতু সংযোগের সেতু, তাই সকলকে নিয়েই এগোতে হবে। হ্যাঁ, তিনি ছিলেন একজন বিখ্যাত তবলচি ওস্তাদ আল্লাহ রাখা, পাঞ্জাব ঘরানার একজন শ্রেষ্ঠ তবলাবাদক ওস্তাদ আল্লাহ রাখা, যার তিন ছেলেকে তিনি আজীবন বলে গিয়েছেন একটি বিপরীত কথা। সেটা হলো, অবশ্যই তুমি নিজের ভালো লাগার জন্য বাজাবে, কিন্তু সূক্ষ্ম উপলব্ধি এই প্রশ্নটা যেন থাকে যে তুমি মানুষকে খুশি করতে পারছো তো। এই দুই উপদেশ যেন শিরায় উপশিরায় অন্তর্ভুক্ত করে নিয়েছিলেন তাঁর তিন ছেলের মধ্যে বড় ছেলে। হ্যাঁ, আমি যার কথা বলছি তিনি হলেন ওস্তাদ জাকির হোসেন, বিখ্যাত তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন, যিনি গত ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ প্রয়াত হলেন। একজন বিখ্যাত তবলাবাদক ওস্তাদ আল্লাহ রাখার আর এক ওস্তাদ পুত্র জাকির হোসেন, সেই ছেলে যার অনবদ্য তবলার জাদুতে আপামর জনতা মুগ্ধ হয়ে থাকত এবং এটা সর্বজনবিদিত। তিনি সমস্ত ব্যান্ডের মিউজিশিয়ানদের কাছে ছিলেন হিরো। সেই বিখ্যাত তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন চলে গেলেন না ফেরার দেশে। আমরা সেঁজুতি নাট্য সংস্থার পক্ষ থেকে তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। তিনি যেখানেই থাকুন, ভালো থাকুন। এই প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের শ্রদ্ধেয় বরদা, শ্রদ্ধেয় লেখক ও কবি শ্রীযুক্ত হর্ষনাথ সাহা। নমস্কার।